বাংলাদেশের অনেক ভাই ও বন্ধুরা আছেন প্রবাসে, আর প্রবাসে থাকার একটাই কারণ, সেটা হচ্ছে জীবিকার তাগিদে প্রবাস যাপন করা। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা 2-1 বছর পর পর বাড়িতে আসেন, আর বাড়িতে আসার পরে দেখা যায় যে প্রত্যেকের কিন্তু বাইকের প্রয়োজন হয়। আপনারা অনেকেই নতুন বাইক কিনেন, আবার অনেকেই দেখা যায় রিকন্ডিশন বাইক কিনেন। এখন কথা হচ্ছে যে আপনারা যারা প্রবাসী রয়েছেন, আপনাদের নতুন বাইক কিনলে ভালো হবে না একটা রিকন্ডিশন বাইক কিনলে ভালো হবে? আপনারা তো 2-3 মাস বাইকটা চালানোর পরে বাইকটা সেল করে আবার প্রবাসে যান, তাহলে আপনাদের অ্যাকচুয়ালি কোন বাইকটা কিনা উচিত, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেল জানাবো যে একটা নতুন বাইক কিনবেন না একটা রিকন্ডিশন বাইক কিনবেন, আর আপনাদের জন্য কোনটা বেটার হবে, এইটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। আর এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার ব্যক্তিগত লাইফে আমি অনেক প্রবাসীকে দেখেছি যারা নিত্য নতুন বাইক কিনে আবার রিকন্ডিশন বাইক কিনে অনেক হেসাল পোহাতে হয়। আর আজকের এই ভিডিওতে এমন কিছু টিপস দিব আপনাদের, প্রবাসী ভাইরা আছেন, আপনারা ওই টিপস অনুযায়ী যদি বাইক কিনেন আশা করি আপনাদের আর প্রতারিত হওয়া লাগবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন বাইকটা বিক্রি করে আবার প্রবাসে যাবেন, সেই সময় বাইকটা বিক্রি করতেও যদি আপনার প্যারা না হয় এবং লস না হয়, ওই দিক নির্দেশনায় কিন্তু আজকের এই ভিডিওতে দিব আপনাদের ইনশাআল্লাহ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আশা করি প্রত্যেকেই নিজ নিজ স্থান থেকে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি মনে করি একজন প্রবাসী দেখে তাহলে তার 100-এর মধ্যে 90% কাজে লাগবে। আর যারা বাংলাদেশে থেকে দেখতেছেন বা প্রবাসী নয়, তারা যদি এই ভিডিওটি দেখেন আশা করি মিনিমাম 70% আপনার উপকার আসবে। যাই হোক, ওই দিক দিয়ে আমরা কথা না বলি, আমরা মেন ভিডিওর পয়েন্টে চলে আসি। বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা 2-1 মাসের জন্য বাংলাদেশে আসেন বা দেশে আসেন, দেশে আসার ফলে আপনারা একটা বাইকের প্রয়োজন হয়। ওই সময় আপনারা দেখা যায় যে কেউ কেউ রিকন্ডিশন বাইক কিনেন, আবার কেউ কেউ নতুন বাইক কিনেন। এটার মধ্যে আপনার নতুন বাইক কিনলে বেশি ভালো হবে না রিকন্ডিশন বাইক কিনলে বেশি ভালো হবে, এই বিষয়টা আমি আপনাদেরকে প্রথমেই বলবো যে একটা New Bike সম্পর্কে, একটা নতুন বাইক কিনলে আপনার কি কি প্রবলেম হবে বা আপনার কি কি প্রবলেম ফেস করতে হবে। ধরেন আপনি একটা R15 bike কিনলেন আনঅফিসিয়াল, সাপোজ এটা আপনি ধরে নেন, আপনার এক একজনের এক এক বাইক পছন্দ হতে পারে, আপনার পছন্দ অনুযায়ী বাইক কিনবেন, সমস্যা নাই। কিন্তু আমি সাপোজ বলতেছি যে ধরেন আপনি একটা আনঅফিসিয়াল বাইক কিনলেন R15 version 4 বা M, যেটাই হোক না কেন, এটা কোনো প্রবলেম না। কিন্তু প্রবলেম হচ্ছে আপনি কিনলেন নতুন এবং কিনলেন আনঅফিসিয়াল। ধরেন ইন্দো বাইক কিনলেন, ইন্দো বাইক তো অফিসিয়াল পাওয়া যায় না, কত টাকা দিয়ে কিনলেন এটা কিন্তু ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনি যে একটা বাইক নতুন কিনলেন, এই বাইকটা কিন্তু আপনি লাইসেন্স করতে হবে। আর লাইসেন্স বিহীন বাইক কিন্তু আপনি যদি রাস্তায় চালান তাহলে বিভিন্ন মামলা খাওয়ার সম্ভাবনা বেশি। আর লাইসেন্স ছাড়া যেহেতু আপনার চলতে পারবেন না, সেহেতু আপনাকে লাইসেন্স করতেই হবে। আর একটা নতুন বাইকের যদি আপনার লাইসেন্স করতে যান তাহলে মাস্ট বি আপনাদের সময় লাগবে মিনিমাম। আর আপনি থাকবেনই 2 মাস বা 3 মাস সর্বোচ্চ। তাহলে আপনি একটা বাইক কিনলেন, ওই বাইকটা ফিঙ্গার দিতে হবে, আপনার প্লেট তুলে নিতে হবে, আপনার গাড়িটার বিআরটিতে দেখাইতে হবে, কত ইচ্ছা। আর অফিসিয়াল বা আনঅফিসিয়াল যদি বাইক হয় তাহলে তো আপনার আরো শোরুম থেকে প্যারা, শোরুমে যদি আপনার লাইসেন্স করে না দেয় তাহলে তো আপনাকে আরো প্যারা পোহাইতে হবে। তাহলে আপনি কি করবেন? আমি মনে করি আপনার কত লস দাঁড়ালো এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনি যদি দেশে আসার পরে প্রপারলি বাইকটাকে রাইড করতে পারেন, সেটাই হচ্ছে আপনার মেন উদ্দেশ্য। আপনি থাকবেন 2 মাস, ওই 2 মাস যদি আপনি প্রপারলি বাইকটাকে রাইড করতে পারেন তাহলে আপনি সাকসেস। ধরেন আপনি একটা রিকন্ডিশন বাইক কিনলেন একটা শোরুম থেকে, আপনি অবশ্যই দেখে কিনবেন যে বাইকটা যেন হয় সর্বোচ্চ 5000 চলা এবং বাইকটা যদি রেজিস্ট্রেশন করা থাকে এবং নাম্বার প্লেট আপনার অল কাগজপত্র সব ডকুমেন্ট ওকে থাকে, ওই একটা বাইক কিনবেন। ওই বাইকটা আপনি যদি কিনেন তাহলে আপনি যেদিন কিনবেন পর দিন থেকে আপনি প্রপারলি ওই বাইকটা আপনি রাস্তায় চালাতে পারবেন, হাইওয়েতে কোনো সমস্যা হবে না। আপনার ওই গাড়ির সকল ডকুমেন্টস ওকে আছে, তাহলে আপনার কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি বাইক পার্সোনালি কিনেন যে আপনি কোনো সময় বিক্রি করবেন না 2-3 বছরের মধ্যে, তাহলে আপনি কিনতে পারেন। আর বাসায় আপনার চালানোর মতো লোক আছে তাহলে আপনি হয়তো নতুন বাইক কিনতে পারেন। আর যদি আপনার চালানোর মতো লোক না থাকে, আপনাকে চলে যাওয়ার আগে বিক্রি করতে হবে, তাহলে অবশ্যই নতুন বাইক কিনবেন না, রিকন্ডিশন বাইক কিনবেন। এবার ধরুন একটা নতুন বাইকও যদি আপনি কিনে পরবর্তীতে বিক্রি করতে যান, আমার জানা মতেই আপনার মিনিমাম লস দাঁড়াবে 50,000। আর আপনি যদি একটা ভালো রিকন্ডিশন বাইক দেখে শুনে কিনতে পারেন, আমি আশা করি আপনার সর্বোচ্চ 20-30 হাজার টাকা লস যাবে কিনা সন্দেহ। যদি ভালোভাবে একটা বাইক নিতে পারেন, আমি আশা করি সর্বোচ্চ 10,000 টাকা লস দাঁড়াবে। আপনি কত টাকা দিয়ে বাইক কিনলেন এটা কোনো বিষয় না, আমি বলতেছি যে আপনার কত টাকা লস দাঁড়াবে সেই টাকার পরিমাণ। যাই হোক, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা নতুন বাইক কিনবেন না রিকন্ডিশন বাইক কিনবেন। তবে আমার জানা মতে আপনি যদি একটা রিকন্ডিশন বাইক কিনেন তাহলে আপনার জন্য বেটার হবে।